নতুন 100 বেড একটা বিল্ডিং তৈরি হয়েছে, সেটা শীঘ্রই আমরা খুবই শীঘ্রই ওটাকে পুরো কাজে লাগে।
হাবড়া হাসপাতাল পরিদর্শনে স্বাস্থ্য সচিব। হাবড়া হাসপাতালে নতুন বিল্ডিং তৈরির কাজ শেষ হয়েছে। 100 বেডের হাসপাতাল খুব শীঘ্রই চালু হবে রোগীদের জন্য। পাশাপাশি হাবড়া হাসপাতালের পুরনো বিল্ডিংয়ের প্রসূতি বিভাগ, মহিলা বিভাগ এবং পুরুষ বিভাগে স্বাস্থ্য সচিব ঘুরে দেখেন। সাথে ছিলেন জেলা শাসক এবং হাবড়া পৌরসভা চেয়ারম্যান, হাবড়া হাসপাতালের সুপার ও হাবড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক সহ একাধিক সচিব। হাসপাতালের ভেতরের পরিস্থিতি দেখে খুশি স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। এ বিষয়ে হাবড়া পৌরসভার পৌরপ্রধান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন,
মাননীয় হেলথ সেক্রেটারি সাহেব এসেছিলেন, আমাদের ডিএম সাহেব এসেছিলেন, এসডিও ম্যাডাম এসেছিলেন। মূলত তারা এসছেন হাবড়া হাসপাতালটাকে পরিদর্শন করবার জন্য। 100 বেডের একটা নতুন বিল্ডিং তৈরি হয়ে রয়েছে, সেটাকে কত তাড়াতাড়ি করে চালু করা যায়। তবে আমাদের ভালো লাগার বিষয় এটা যে হাবড়া হসপিটালের সমস্তটা দেখে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন দেখে ভীষণভাবে ওনারা খুশি হলো, এটা এত সুন্দরভাবে আপনারা মেনটেন করছেন। আর বললেন 100 বেডটা খুব তাড়াতাড়ি করে আমাদের চালু হয়ে যাবে এবং এর পরবর্তীকালে অশোকনগর এবং হাবড়াকে মিলিয়ে জেলা হাসপাতালটা হতে যাচ্ছে। আমি আরেকটা প্রপোজাল রেখেছি, যেটা আমাদের বিধায়ক সাহেব ইতিমধ্যেই প্রপোজালটা দিয়েছেন, যে আরেকটা 100 বেডের বিল্ডিং তৈরি করবার জন্য। তিনি বললেন আপনারা প্রপোজালটা আপনাদের কাছে পাঠিয়ে দিন। আমরা আশা করছি আরও একটা 100 বেডের বিল্ডিং হাবড়া হসপিটাল আমরা পাবো।
Bureau report, news SamaBarta.